এই মাটি সরায় দেখি একটা পলিথিনের ভিতরে একটা ছেলেকে মাটি দিয়ে চাপা দিয়ে দেওয়া ছিল।
আমার বাচ্চা আমি ফালাই দিছি, অভাবের সংসার লাগতে না, এ লেগে না তুই।
টঙ্গীর মরকুন মধ্যপাড়ার সেই সকালটা এক হৃদয় বিদারক সকাল। এলাকার মানুষ যেমন প্রতিদিনের মতো রাস্তায় বের হয়েছে, কেউ কাজের উদ্দেশ্যে, কেউ হাঁটতে। ঠিক তখনই ভেসে আসে ক্ষীণ কাঁপা কাঁপা এক কান্না। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোনো শিশুর কান্না, কিন্তু আশপাশে তো কোনো শিশু নেই। কান্নার শব্দ ক্রমাগতই স্পষ্ট হচ্ছে, তবে উৎস অদৃশ্য। কিছুটা এগিয়ে গিয়ে মানুষ টের পায় শব্দটি আসছে ঠিক রাস্তার পাশের নরম মাটির নিচ থেকে। চোখ কপালে ওঠার মতো পরিস্থিতি। কেন মাটির নিচে বাচ্চা কেঁদে উঠছে বিশ্বাস করতে না পারলেও কান্না থামছেই না। সাথে সাথে কয়েকজন মাটির স্তর সরাতে শুরু করেন। প্রথমেই দেখা যায় কাপড়ের কণা, এরপর পুরো কাপড়, আর কাপড়ের নিচে এক নবজাতক। আরও ভয়াবহ দৃশ্য, শিশুটির বুকের উপর চাপা দেয়া ছিল একটি ইট।
দেখি এখানে কিসের আওয়াজ হয়। এই মাটি সরায় দেখি এই কাপড় দিয়ে একটা পলিথিনের ভিতরে একটা ছেলেকে মাটি দিয়ে চাপা দিয়ে দেওয়া ছিল। তারপর মাটি খুঁড়ে বের করার পরে দেখি একটা ছেলের সন্তান বের হয়েছে, এই জায়গাটিতে পোতা ছিল।
জন্মের মাত্র কয়েক ঘন্টার মাথায় নিষ্ঠুরভাবে মাটি চাপা দিয়ে হত্যার চেষ্টা। এমন দৃশ্য দেখে পথচারীদের বুক কেঁপে ওঠে। আতঙ্কে কেউ চিৎকার করে ওঠে, আবার কেউ চোখের পানি ধরে রাখতে পারে না। এলাকাবাসী দ্রুত শিশুটিকে কোলে তুলে ধুয়ে মুছে হাসপাতালে নিয়ে যায়। পরে স্থানীয় এক নিঃসন্তান নারী শিশুটিকে দত্তক হিসেবে আশ্রয় নেন। ঘটনার পরপরই পুরো এলাকায় ছড়িয়ে পড়ে হইচই। কে এমন অমানবিক কাজ করতে পারে? পথচারীরা, প্রতিবেশীরা, দোকানিরা সবার মুখে একই প্রশ্ন। সন্দেহের তীর গিয়ে লাগে মহিউদ্দিনের বাড়ির ভাড়াটিয়া দম্পতি খালেদা ও স্বপনের দিকে। ৫ বছর ধরে তারা ওই বাড়িতে থাকেন। পুলিশ ঘটনাস্থলে এসে জিজ্ঞাসাবাদ শুরু করলে ভয়াবহ এক সত্য প্রকাশ পায়।
হ্যাঁ, বুঝি না, বাচ্চাটা তোমার?
আমাদের স্যার।
তাহলে ওই জায়গায় ফেলছো কেন?
অভাবের সংসার লাগতারি
হ্যাঁ বলো,
অভাবের সংসার লাগতারি লেগে ফেলাই দিছি।
এটা কি অন্যায় করছো না?
অন্যায় করছি, অন্যায় শাস্তি অন্যায় করতেছে।
এই বাচ্চাটা কার?
আমি তো কইতাছি আমার।
না, বাচ্চাটা কার বলো? তোমার?
আমারই।
হ্যাঁ, তোমার বাচ্চা।
তুমি ওই জায়গা ফেলছো কিভাবে?
মানে ঘটনাটা বলো তুমি।
বলো, ঘটনাটা বলো, আপার কাছে বলো কি হয়েছিল বলো। আবার বলো, আবার বলো।
আবার বলো, সমস্যা কি? তুমি আবার বলো।
আমার বাচ্চা আমি ফালাই দিছি, অভাবের সংসার লাগতারি না, এ লেগে না তুই।
বাচ্চাটা তোমার হলো কখন? মানে বেবিটা হলো কখন তোমার? ডেলিভারি কখন হয়েছে?
7টা।
দিনে না রাত্রে?
না, 7টা বাজে, সকাল।
দিনে, সকাল 7টায়।
পুলিশি জিজ্ঞাসাবাদে খালেদা স্বীকার করেন, ১৩ নভেম্বর সকাল ৭টায় নিজের ঘরেই জন্ম দেন শিশুটিকে। এরপর স্বামী স্বপনের সাহায্যে বাড়ির পাশের একটি ছোট গর্ত খুঁড়ে শিশুটিকে কাপড় দিয়ে মুড়িয়ে সেখানে রেখে তার উপর ইট দিয়ে চাপা দেন। তারপর দুজনেই ঘরে ফিরে বসে থাকেন, যেন কিছুই ঘটেনি।
কেন এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত? কেনই বা জন্মের সঙ্গে সঙ্গেই মাটি চাপা? পুলিশের প্রশ্নে খালেদা ও স্বপন দুজনেই জানান, অভাব অনটনের চাপে তারা এমন পথ বেছে নিয়েছেন। দায়িত্ব নিতে পারবেন না, শিশুটিকে মানুষ করতে পারবেন না, এই ভয় তাদেরকে এই অমানবিকতার দিকে ঠেলে দেয়। এই স্বীকারোক্তি শুনে আশপাশের মানুষ বিস্মিত, ক্ষুব্ধ এবং শোকাহত। একজন মা কিভাবে নিজের সন্তানকে মাটি চাপা দিয়ে মৃত্যু উপহার দিতে পারে? জন্মের কয়েক মিনিটের মধ্যেই সন্তানকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চিন্তা এ যেন সভ্যতার মুখে চরম চপেটাঘাত। টঙ্গী পূর্ব থানার এসআই বায়েজিদ ঘটনাস্থলে এসে পুরো বিষয়টি তদন্ত করেন। তিনি বলেন, জিজ্ঞাসাবাদের পর খালেদা স্বীকার করেন ওই শিশুটি তারই। দুজনেই অসুস্থ থাকায় মানবিক কারণে বাড়িওয়ালার জিম্মায় রাখা হয়েছে তাদের। কেউ মামলা দিলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। শিশুটিকে নিরাপদে হস্তান্তর করা হয়েছে এক দত্তক পরিবারে।
সার্বিক বিষয়, তার পরিস্থিতি, তার সুস্থতা, অসুস্থতা সবটি বিবেচনা করে আমরা দেখলাম যে বিষয়টাকে মানবিকভাবে সমাধান করা যায়। মানবিকভাবে সমাধানটাকে আমরা একটু প্রায়োরিটি দিয়েছি। এই জন্য আমরা সমাজসেবা অধিদপ্তর তাদেরকে সম্পৃক্ত করেছি। বিজ্ঞ কোর্টের আদেশে এই একটা প্রসিডিউর আমরা নিয়ে উদ্যোগ গ্রহণ করেছি। বাচ্চাটাকে হয়তো যিনি প্রতিপালন করতে চান মায়ের আদর দিয়ে, তাদেরকে আমরা যোগাযোগ, অনেকে আমাদের সাথে যোগাযোগ করছেন। আমরা পরামর্শ দিয়েছি যে সমস্ত বিষয়গুলো বিজ্ঞ কোর্টের মাধ্যমে এটা সমাধান হতে পারে। আরেকটা বিষয় হলো যে আমরা যেহেতু বিষয়টা অত্যন্ত মানবিক বিষয় এবং এই বিষয়টা খুব আলোচিত ঘটনা বিধায় আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে মাননীয় কমিশনার মহোদয় আমাদেরকে পাঠিয়েছেন তাকে কিছু আর্থিক সহায়তা করার জন্য। যেহেতু এই মুহূর্তে মহিলা, শিশু, মহিলা এবং তার স্বামী তিনজনেরই চিকিৎসা প্রয়োজন, সার্বিকভাবে তাদের বেশ গুরুতর, তারা অসুস্থ, অসুস্থতার জন্য চিকিৎসা প্রয়োজন বিধায় আমরা প্রাথমিকভাবে গাজীপুর মহানগরী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কমিশনার মহোদয় তাদেরকে কিছু আর্থিক সহায়তা দিয়েছেন।
শিশুটির কান্না যদি পথে হাঁটতে থাকা মানুষের কানে না পৌঁছাতো, তবে হয়তো অন্ধকারে হারিয়ে যেত এই নিষ্পাপ প্রাণ। মরকুনের সেই সকালে একটিমাত্র কান্না পুরো এলাকা, সমাজ ও মানবিকতাকে নাড়িয়ে দিয়েছে। আর প্রশ্ন তুলছে, দরিদ্র কি মানুষকে এতটাই নিষ্ঠুর করে দেয়, যেখানে মায়ের ভালোবাসাও নিভে যায়?